কুরআনের শিক্ষা প্রচার প্রসারে যে সকল ভাইয়েরা তাদের বাড়ি ভাড়ার বিনিময়ে আবু হুরায়রা মাদ্রাসা এবং তার সকল অঙ্গ প্রতিষ্ঠানকে ব্যবহারের সুযোগ দিয়েছেন আর নিজেরা অগণিত নেকি অর্জন করছেন, আমরা তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সর্বপ্রথম আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের প্রথম বাড়িওয়ালা মোহাম্মদ শরীফ পাটোয়ারি সাহেবকে। আরও কৃতজ্ঞতা জানাচ্ছি জনাব মোহাম্মদ শাহাদত হোসেন পাটোয়ারি সাহেবকে। তারপর কৃতজ্ঞতা প্রকাশ করছি মাহফুজ আলম সাহেবকে। তারপর কৃতজ্ঞতা প্রকাশ করছি আশরাফুল আলম মুজিব সাহেবকে। তারপর কৃতজ্ঞতা প্রকাশ করছি মোহাম্মদ ইয়াকুব আলী সাহেবকে। তারপর কৃতজ্ঞতা প্রকাশ করছি জনাব মঞ্জুরুল আলম সাহেবকে। মাদরাসায়ে আবু হুরায়রা এর অঙ্গ প্রতিষ্ঠান মাদ্রাসায় হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর সংকটময় অবস্থায় যিনি বাড়ি ভাড়া দিয়ে আমাদের পাশে ছিলেন, তিনি হলেন জনাব আমির হোসেন সাহেব। তার কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা বিশেষভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি মোহাম্মদ আব্দুল ওয়াহাব ভুইয়া সাহেবকে। আশা করি মহান আল্লাহ তাআলা আপনাদের জান্নাতে উঁচু মাকাম দান করবেন।
জনাব শরীফ পাটোয়ারি সাহেবকে, জনাব শরীফ পাটোয়ারি সাহেবকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি।
Madrasha Abu Hurayra, Madrasha Abu Hurayra, মাদ্রাসা
জনাব শাহাদাত হোসেন পাটোয়ারি সাহেবকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। আমরা সকলেই মাশাআল্লাহ বলবো।
কোরআন হাদিস পড়ে
তারপর আমরা স্টেজে আসার অনুরোধ করছি জনাব আশরাফুল আলম মুজিব সাহেবকে। জনাব আশরাফুল আলম মুজিব সাহেবকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি।
মা বাবার স্বপ্ন গড়বে তুমি ইনশাল্লাহ,
তারপর আমরা স্টেজে আসার জন্য অনুরোধ করছি
পারবে তুমি।
জনাব মাহফুজুল আলম সাহেবকে। সবাই মাশাআল্লাহ বলবো।
Madrasha Abu Hurayra.
তারপর আমরা স্টেজে আসার জন্য অনুরোধ করছি জনাব মোহাম্মদ ইয়াকুব আলী সাহেবকে। তারপর আমরা স্টেজে আসার জন্য অনুরোধ করব জনাব মঞ্জুরুল আলম সাহেবকে। উনি একটু ব্যবসায়িক কাজে চট্টগ্রাম আছেন, তো ওনার একজন প্রতিনিধি আসার কথা, উনি কি এসেছেন আমাদের এখানে? মঞ্জুরুল আলম সাহেবের একজন প্রতিনিধি আসার কথা, উনি চট্টগ্রাম আছেন, প্রতিনিধি কি আমাদের এখানে আছেন কি না? আমাদের শান্তিবাগ ইংলিশ ভার্সন শাখার যিনি বাড়িওয়ালা, ওনার প্রতিনিধি আসার কথা, যদি না থাকে তাহলে আমরা পৌঁছিয়ে দেব ইনশাআল্লাহ। তারপরে আমাদের আর দুইজন হলো ওনারা আমাদের বাঁশের পোলের বাড়িওয়ালা, তো ওনাদের কাছে ক্রেস্ট, আমাদের ওই জায়গায় আলাদা প্রোগ্রাম হবে, আলাদা অনুষ্ঠান হবে, আর সেই জায়গায় আমরা ওনাদের হাতে ক্রেস্ট ইনশাআল্লাহ হ্যান্ড ওভার করব। একজন হলো জনাব আমির হোসেন সাহেব, আরেকজন হলো জনাব আব্দুল ওয়াহাব ভুইয়া সাহেব। আমরা জনাব মতিন হাওলাদার সাহেবের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, আমাদের ডাকে সাড়া দিয়ে উনি স্টেজে এসে আমাদের সম্মানিত বাড়িওয়ালাদেরকে ক্রেস্ট প্রদান করার জন্য। সকলে আলহামদুলিল্লাহ বলবো আমরা।